কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কী কী মেশিন ইউজ করি। তো মেশিনগুলো দেখে আপনারা কমেন্ট করেছিলেন ভাই কোন মেশিনের দাম কত যদি একটু জানাতেন। তো আমি বলি একটু শোনেন। এই মেকানিকের 6 পোর্ট চার্জারটা আমি কিনেছিলাম 1450 টাকা দিয়ে। এবারে যে পাওয়ার বুট কেবলটা আমি কিনেছিলাম 1600 টাকা দিয়ে, এটার দাম একটু বেশি নিয়েছিল। হ্যাঁ, তো আমি যেগুলোর দাম বলছি সেগুলো আপনারা একটু বাজার যাচাই করে কিনবেন। আর এই মেকানিকের বুস্টিং চার্জারটা আমি কিনেছিলাম 1450 টাকা দিয়ে। এবার হচ্ছে এই ইউভি লাইটটা আমি কিনেছিলাম 750 বা 800 টাকা দিয়ে, এর থেকে কম টাকা তাও পাওয়া যায়। আর এই আঠা তোলা মেকানিকের এই মেশিনটা আমি কিনেছিলাম 1250 টাকা দিয়ে। আর এই মাইক্রোস্কোপটা কিনেছিলাম আমি 26,000 টাকা দিয়ে। আমার এই পাওয়ার সাপ্লাই মেশিন দিয়ে আমি শর্ট চেক টেক সব কিছু করতে পারি। এটা নিয়েছিল 5,500 টাকা, একদম খুব ভালো চলে। আর হচ্ছে এই হট গানটা দিয়ে আমি আইসির কাজটা সব করি। এই হট গানটা নিয়েছিল আমার কাছে 7,500 টাকা। তো আশা করছি আপনারা সব কিছু বুঝে গেছেন। তো এমন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।